আসসালামু আলাইকুম everyone, how are you? I am Mila from Mila Vlogs. তো গাইস, আজকে হচ্ছে আমি এই ক্লে দিয়ে একটি ক্রাফট করে দেখাবো আপনাদেরকে। আপনাদের মনে হয় মনে আছে আমি অনেক আগের ভিডিওতে এই ক্লে আর আয়না দেখিয়েছিলাম, আর তখন বলেছিলাম যখন আমি এই ক্লে আর আয়না দিয়ে কোনো ক্রাফট করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে করেছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে দেখুন আমি ক্লে নিয়ে নিয়েছি, এখানে মোট বারোটা ক্লে পাওয়া যাবে। এই যে এখানে হচ্ছে রেড কালার, দেন হচ্ছে অরেঞ্জ কালার, তারপর হচ্ছে পার্পল কালার, পিঙ্ক কালার, একটা হচ্ছে ডার্ক পিঙ্ক থাকবে, একটা হচ্ছে লাইট পিঙ্ক থাকবে। দেন হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার, আর তারপর হচ্ছে আকাশি কালার, দেন এরকম অনেক কালার থাকবে, ব্ল্যাক কালার। তারপর এখানে তিন ধরনের ছুরি দিবে, যেটা দিয়ে আপনি ক্লেগুলোকে কেটে কেটে বসাতে পারবেন বা আপনাদের প্রয়োজন মতো সুবিধাতে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে আমার আয়নাটা, এটা আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, তো এখন বিশেষ করে আর দেখাচ্ছি না, খালি জাস্ট একটু নাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু আমি পাতা শেপে নিয়েছি, আপনারা চাইলে ফুল শেপেরও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে এইটা আমি এখন প্যাকেট থেকে বের করে নিচ্ছি, এটার উপরে কিন্তু আমি ক্রাফটটা করব। তো এই যে দেখুন আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিয়েছি। এখন এটা কিন্তু এটার মধ্যে আমি রেড কালার দিয়ে একটা flower শেপের ডিজাইন করব, যেটা এখন বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে। প্রথমে আমি ভাবছিলাম আয়নার মধ্যে কি করা যায়, তারপর আমি দেখলাম এটা তো একটা ভালো বুদ্ধি, সে কারণে আমি এটা করার জন্য বেছে নিলাম। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ক্লে নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি একটা গোল শেপ করে নিয়েছি, এরকম করে আমাকে পাঁচটা বানাতে হবে। এরপরে পরবর্তীতে আমি ভাবলাম এরকম না করে যদি আমি এরকম একটা লম্বা করে কেটে নিই তাহলে আমার গোলগুলো হবে সমান, আর যদি আমি ওভাবে বানাতে যাই তাহলে একটা হয় বড় আরেকটা হয় ছোট। তারপর আমি এইভাবে লম্বা করে নিয়েছিলাম, পরে এই যে এই ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। এই যে এই ছুরিগুলো এই জন্যই দিয়ে থাকে। এরপর এই যে এখন এগুলোকে গোল বানালে এগুলো কিন্তু একটা সমান আকৃতিতে আসবে। এই যে আমি দেখুন এক মিনিটে পাঁচটা বল বানিয়ে নিয়েছি। এটা কিন্তু ফোম হতে দেওয়া যাবে না, ফোম হলে কিন্তু এটা লাগবে না। সে কারণে এটা যখন একদম কাঁচা অবস্থায় থাকবে তাতে একে লাগিয়ে নিতে হবে। ভালো করে লাগিয়ে নিব যাতে একদম ভালো করে এটা অ্যাটাচড হয়ে যায়। আর যদি ফোম হয়ে যায় তখন কিন্তু এটা লাগবে না। এখন দেখুন উপরের দিকটা কিন্তু খালি লাগছিল, সে কারণে আমি এখানে একটা হোয়াইট কালার দিয়ে ভাবলাম এটা দিলে সুন্দর লাগবে। দেন হোয়াইট কালারটা একটা ছোট্ট করে একটা বল করে নিয়েছি। এখন এই বলটা কিন্তু আমি এটার উপর বসিয়ে দিব, তাহলে দেখবেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এটা আমার একটু চ্যাপটা করে দিতে মন চেয়েছিল দেখে চ্যাপটা করে দিয়েছি। এরপর আমি একটু ছুরির সাহায্যে এটার মধ্যে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, আর চাইলে ডিজাইনও দিতে পারেন। দেন হচ্ছে আমি এটার ভিতরে একটা ছুরির সাহায্যে এটার মাঝখানে একটা গোল করে দিয়েছিলাম। পরবর্তীতে আমি ভাবলাম গোলটা না দিলেই ভালো হতো, এর জন্য পরেরগুলোতে আমি আর গোল দেইনি। এরপর হচ্ছে আমি একটা লাইট পিঙ্কের মধ্যে এটাকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, একটু মিশিয়ে নিলে ভালো হয়। তারপর এটাকে আমি এই যে এইভাবে প্লেন করে নিলাম। প্লেন করার পর পাঁচটা টুকরো কাটবো, যেহেতু আমি পাঁচ টুকরোর ফুল বানাচ্ছি। আপনারা যদি বড় ফুল বানাতে চান তাহলে ছয় টুকরো দিতে পারেন বা সাত টুকরো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি পাঁচ টুকরো দিচ্ছি যেহেতু আমার আয়নাটা ছোট দেখে। তো এই যে এইটাকেও সেমভাবে লাগিয়ে নিচ্ছি। আপনাদের যে কালারটা ভালো মনে হবে সেটাই এর মাঝখানে দিবেন। আমার মনে হলো এটার মধ্যে পার্পেলটা মানাবে, সেখানে আমি পার্পেলটা দিলাম। এই যে দেখুন এক মিনিটের মধ্যে আমি সবগুলো বানিয়ে এনেছি। এক মিনিট লাগেনি, অনেকক্ষণ সময় লেগেছে, বাট আপনাদের দেখালাম এক মিনিট। আর এই যে এগুলো বানানোর পর এতগুলো কিন্তু ক্লে আমার বেঁচে গিয়েছিল। আমি মোট ফুল বানিয়েছিলাম বাইশটা। এই যে দেখুন এতগুলো ক্লে কিন্তু বেঁচে গিয়েছিল। এগুলো দিয়ে পরবর্তীতে আমি আরো অনেক জিনিস বানাতে পারবো। আপনারা বিশ্বাস করেন আমার কিন্তু এই পর্যন্ত কালো ক্লে একদমই প্রয়োজন হয়নি। খালি একটা ফুলের ভিতরে আমি কালো ক্লেটা ইউজ করেছি, তাছাড়া কিন্তু আমার কালো ক্লেটা কোনো প্রয়োজনই আসেনি। তো আমি ভাবলাম কালো ক্লেটা দিয়ে আমি অন্য কিছু বানিয়ে নিব। তো এখন পালা এসেছে এগুলো সবগুলো গ্লু দিয়ে লাগিয়ে নেওয়ার। যেহেতু এটা ফোম হয়ে গিয়েছে, ফোম হয়ে গেলে এগুলো কিন্তু গ্লু দিয়ে লাগিয়ে নিতে হয়। আর যদি আপনারা চান একবারে লাগিয়ে নিতে তাহলে কিন্তু গ্লুয়ের কোনো ইউজ হবে না। তো আমি যেহেতু এটাকে ফোম করে নিয়েছি, তখন এটা শুকিয়ে গেলে তো এটা কোনো সাথে কোনোটা লাগবে না। তো এই যে এখন আমি গ্লু দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আমার যতটুকু মনে হয়েছে দিলে বেস্ট হবে তখন দিয়ে নিলাম। দেওয়ার পর এই পাশে কিন্তু আরেকটু গ্লু দিতে হবে, যেহেতু এটা যেহেতু শুকিয়ে গিয়েছে সে কারণে। এই যে আমি কিন্তু এটার মধ্যে আবার গ্লু দিয়ে দিচ্ছি, গ্লু দিয়ে লাগিয়ে নিব। এটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এটা আর লাগবে না, যদি কাঁচা অবস্থায় থাকতো তাহলে কিন্তু একবার লেগে যেত। তো এই যে এভাবে কিন্তু আমি প্রতিটাই লাগিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন এক সেকেন্ডে আমি সবগুলো লাগিয়ে নিয়েছি। আর দেখুন চারপাশে কিন্তু আমি একটা ছোট ছোট করে বল দিয়েছি। আমার মনে হচ্ছিল পাতাগুলো যেন খালি খালি লাগছিল, সে কারণে আমার মাথায় বুদ্ধি ছিল একটু বল বানিয়ে দিলে সুন্দর লাগে, সে কারণে আমি একটু বল বানিয়ে দিয়েছি। আমি গ্লুটা দিয়ে সবে মাত্র লাগিয়ে আপনাদের সাথে ভিডিও করছিলাম, সে কারণে গ্লুটা শুকায়নি, শুকিয়ে গেলে দেখতে আরো সুন্দর লাগবে, এই জন্য আপনারা কিছু মনে করেন না। তো এই যে দেখুন কত সুন্দর লাগছে সবগুলো লাগানোর পরে। এটা কিন্তু ওয়ালে লাগালে আরো সুন্দর লাগবে বেশি। তো আমি একটা জায়গায় ফুটা যেটা ছিল সেটা কিন্তু আমি বাদে সুন্দর করে লাগিয়েছি। আর ওই সাইডটা কিন্তু আমার একটু মনে হচ্ছিল গ্যাপ ছিল দেখে আমি একটা ইয়েলো কালার ফুল লাগিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখানেই রাখছি আজ, আল্লাহ হাফেজ।